আপনি যদি সত্যিই চান জীবনে একটি মাত্র কাজের মাধ্যমে গোটা পৃথিবীকে আপনার বশে আনতে, তাহলে প্রথমেই থামিয়ে দিন আপনার ভেতরে চলা একটা উন্মত্ত প্রবাহকে, আর থামিয়ে দিন স্ক্রোল করে বেরিয়ে যাওয়া। মন দিয়ে শুনুন ভিডিওটা, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আপনার গঠনমূলক মতামতও জানাতে পারেন কমেন্ট বক্সে। শাস্ত্র বলে পনেরোটা ইন্দ্রিয়ের টানে মানুষ গঙ্গার স্রোতের মতো ছুটে চলে। চোখ ছুটে যায় রূপের পেছনে, আর কান মাতাল হতে চায় শব্দের নেশায়, আর মন চায় শুধু উপভোগ করতে, আর বুদ্ধি বুদ্ধি তখন নীরব দর্শক হয়ে যায়। এই লাগাম ছাড়া প্রবাহই মানুষকে দুর্বল করে তোলে, রাজাকে বানায় ভিখারি আর জ্ঞানীকে অসহায় করে তোলে। তাই শাস্ত্র বলছে, পুরা পঞ্চদশাসেভ্য গাং চরন্তি নিবারয়। আগে থামাও সেই গঙ্গাকে, যে গঙ্গা ইন্দ্রিয় পথে বয়ে চলেছে। বিশ্বজয়ের আগে জয় করো নিজের ইন্দ্রিয়কে, নিজেকে। কারণ যে নিজেকে জয় করতে পারে তার কাছে গোটা পৃথিবী আপনা হতেই নতজানু হয়ে যায়। বাইরে যুদ্ধ জেতা কঠিন নয়, আসল যুদ্ধ নিজের ভেতরে। একটা কর্ম, শুধুমাত্র একটা কর্ম করলেই নিজেকে জয় করা যায়, আর সেই কর্মটার নাম হলো সংযম, সংযম এবং সংযম। এই সংযমী শক্তি, এই সংযমী রাজত্ব, আর এই সংযমের মাধ্যমেই মানুষ সত্যিকারের বিশ্বজয় করে।